ও বাবা রে, ও আল্লাহ রে, মরে গেলাম রে।
বউ, কি হয়েছে তোর?
পেটে প্রচন্ড ব্যথা, মনে হয় আর বাঁচবো না।
অবস্থা খুব খারাপ দেখে মনে হচ্ছে। ডাক্তার, ওকে বাঁচান। তাড়াতাড়ি ভিতরে আনুন।
আপনার বউয়ের দুইটা কিডনিই নষ্ট হয়ে গেছে। সর্বোচ্চ 7 দিন সময় আছে।
আমি আর বাঁচবো না Hulk.
না।
অপারেশন আর চিকিৎসা মিলিয়ে 10 লাখ টাকা লাগবে।
10 লাখ? ডাক্তার, এত টাকা আমার নাই।
10 লাখ টাকা আমি কোথায় পাই? আল্লাহ, 7 দিনের মধ্যে আমি কি করি? আমার বউয়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, অপারেশন করাতে 10 লাখ টাকা লাগবে।
আমার কাছে টাকা নাই, থাকলেও দিতে পারবো না।
আমরাও গরিব, কোনো সাহায্য করতে পারবো না।
ডাক্তার সাহেব, টাকা তো জোগাড় করতে পারলাম না। ডাক্তার, আমার একটা কিডনি নিন। আমি আমার বউকে খুব ভালোবাসি, ওকে বাঁচান। ঠিক আছে ইস্ক, আমরা প্রক্রিয়া শুরু করি। ধন্যবাদ ডাক্তার। অপারেশন সাকসেসফুল হয়েছে। আপনি চাইলে এখন আপনার বউয়ের সঙ্গে দেখা করতে পারবেন।
Hulk, তুমি আছো তো?
আমি আছি, আমি এখানেই আছি। সব ঠিক হয়ে গেছে, তুমি এখন নিরাপদ।
তুমি আমার জন্য এত কষ্ট করলে।
এই সময় কোথায় যাচ্ছ তুমি? তুমি তো এখনো অসুস্থ।
আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। Hulk, আমি এখন সুস্থ হয়ে গেছি, আমাকে নিয়ে এত ভাবতে হবে না। আলহামদুলিল্লাহ, ইন্টারভিউটা খুব ভালো হয়েছে, চাকরিটা হয়ে গেছে। কাল থেকে আমি জয়েন্ট করব।
আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, আজ এত রাত হয়ে গেল, বউ কেন আসছে না? কিছু হলো নাকি? কোনো বিপদ হয়নি তো?
Hulk, তুমি তো আমাকে আমার শখ পূরণ করতে পারোনি। এটা আমার বয়ফ্রেন্ড, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব।
তোমার এই মোটা ভুঁড়ি আমাকে আর ভালো লাগে না। বউ, তুমি যেও না, তোমাকে আমি অনেক ভালোবাসি। বউ, আমাকে ছেড়ে যেও না।